নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel বক্সে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব অনেক কম মশলায় মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল। চলো অল্প মশলায় মাংসটা রান্না করে নিই। ধুয়ে রাখা মুরগির মাংসটা কড়াইতে নিয়ে নিলাম। কেটে রাখা চারটে পেঁয়াজ আর ছয় টুকরো আলু আমি কেটে নিয়েছি, এটাও আমি এই মাংসের সাথে মিশিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, দুই চামচ হলুদ দিলাম, লবণ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আদা জিরে বাটা দিলাম, রসুন বাটা দিলাম। এবারে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি ওই মুরগির মাংসটাকে ভালো করে মেখে নেব। খুবই অল্প মশলা দিলাম, অল্প পেঁয়াজ দিয়ে আমি মুরগির মাংসটাকে মেখে নিচ্ছি। এইভাবে মুরগির মাংস গরমে রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। হালকা মশলায় পাতলা ঝোল। তিরিশ মিনিট এই পর্যন্ত মেখে রাখবো, তারপরে রান্না করব। অল্প মশলা দিয়ে মুরগির মাংসটা মাখা হয়ে গেছে। এবার তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তিরিশ মিনিট হয়ে গেছে, গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার মাংসটা আমি রান্না করে নেব। মুরগির মাংসটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা আবার খুলে দিলাম। খুব ভালো করে মাংসটাকে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করে নেব। আর কোনো মশলা দেবো না আমি, এইভাবেই মাংসটাকে রান্না করে নেবো কম মশলায়। গরমে মুরগির মাংসর পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে, তাই আমি যেভাবে রান্না করছি তোমরাও এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে পাতলা ঝোল।
পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত মাংসটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। কুড়ি মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে দিলাম। খুব সুন্দর মাংসটা ফুটে উঠেছে আর ঝোলটাও পাতলা দেখা যাচ্ছে। এবারে মুরগির মাংসটাকে আমি একটা জায়গায় ঢেলে নেব, দিয়ে সম্বার দেবো। সম্বার দেওয়ার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে কটা গোটা জিরে আমি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার মাংসটা ঢেলে দেবো। সম্বার দেওয়া হয়ে গেছে, মাংসটা আর একটু জাল দেবো। মুরগির মাংস রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে আমি মাংসটা নামিয়ে নেব। এক চামচ মশলা দিয়ে দিলাম, গরম মশলা। মশলাটা দিয়ে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
কম মশলা দিয়ে মুরগির মাংস রান্না হয়ে গেছে। তোমরাও এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে। এইভাবে মাংস রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক দেবে, শেয়ারও করবে। ভালো ভালো রান্না পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। মাংস রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এই গরমে আমার মায়ের হাতের তৈরি কম মশলায় মুরগির মাংসের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।